এটা হচ্ছে আজকে আমাদের বাস, এটাই করে আজকে ঘোরা হবে। তো এখানে একটা চপ হয়েছে, এখানে যারা লোকাল ছাড়া এই বাস স্ট্যান্ড থেকে টিকিট দেয় না। Guys, good morning, welcome to my channel, welcome to a brand new video of the Lone Rahgeer. তো আজকে আমরা ভাইজ্যাগের Day 2 আমাদের। এখন বাজে, দেখতেই পাচ্ছি না ফোনে, দাঁড়া আমি তোমার টাইমটা বলছি। এখন বাজে 9:05। আমরা আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে ডি রামানাইডু স্টুডিও, শিবালিক যে আমাদের টেম্পলটা আছে সীমাচালামে, সীমাচালাম টেম্পল ওখানে, আর আমাদের নরসিম্হা টেম্পলটা, আর আমাদের ঋষিকোন্ডা বিচ। এই তিনটে হচ্ছে আজকে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন। দেন এসে লাঞ্চ করবো, দেন আমরা আবার বেরোবো।
Good morning guys.
তো এই গুড মর্নিং সোনা ফোন করেছে। তো চলো এখন ব্রেকফাস্ট করতে যাবো, ব্রেকফাস্ট করে বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। অবশ্য ব্রেকফাস্টটাও তোমাদের দেখাতে হবে। এটা হচ্ছে আমাদের আজকে ব্রেকফাস্ট, লুচি আর চানা। এখানে সবাই খাচ্ছে। তো এখন আমরা খেয়ে দিয়ে বেরিয়ে যাবো আমাদের সাইট সিইংয়ের জন্য। এটা হচ্ছে আজকে আমাদের বাস, এটাই করে আজকে ঘোরা হবে। এখন যাওয়া হয় ফার্স্টে সীমাচালাম। ওঠ বাসে ওঠ।
হ্যাঁ, বাসে তো উঠছে, এই একটু আউটফিট শুট চলছিল।
আউটফিট শুট,
এই সবাই একটা আউটফিট বিয়ে লেগেছে যেন, হলদি অনুষ্ঠান।
বাসে করে এখন যাব একটা মন্দিরে, নামটা ঠিক জানি না।
সীমাচালাম, পরশুরাম মন্দির, নরসিংহা মন্দির।
হ্যাঁ, ওই ওটাই যাবো, পরশুরাম মন্দিরে।
চেনে না, ও জানে না, কিচ্ছু জানে না গাইস।
ওঠ।
বিয়ে বাড়ি চলছে না, ফটো
তো চলো এখন যাই, দেন তোমার বাকি কথা হচ্ছে। তো এই মুহূর্তে আমরা একটা মন্দিরে চলে এসেছি। এখানে অ্যাকচুয়ালি যে বাসগুলো করে আমরা এসেছি সেটা এখানে দাঁড়াবে এবং এখান থেকে একটা গাড়ি ঠিক করে আমরা যাব সেই পিছনের যে পাহাড়টা দেখতে পাচ্ছ, ওই পাহাড়ের উপরে। তো এখানে গাড়ি ঠিক করা হবে এখন, দেন যাওয়া হবে। আর এটা হচ্ছে একটা ভোলে বাবার মন্দির, এখানে আমরা এখন জাস্ট এসেছিলাম, তোমাদের দেখাচ্ছি ওপরটা। এটা হচ্ছে এটা ভোলে বাবার মন্দির, অনেক ভিড় মন্দিরটা। হচ্ছে বাবার মন্দির।
এটা হচ্ছে ভেতরের গর্ভগৃহের একটা ছবি। মন্দিরটায় সবথেকে বড় কথা, ঠাকুরটা পুরো পাথরের তৈরি, মানে এত সুন্দর কাজ এখানে সাউথ ইন্ডিয়ায়। তুই বলবি?
I don't know.
তো চলো এখান থেকে গাড়ি ঠিক হোক, আমরা বেরোই, দেন বাকি কথা হচ্ছে। সব হয়েছে সেটা হচ্ছে এখানে লোকাল লোক ছাড়া।
গাড়ি নাম্বারটা রেখে দিস, গাড়ি নাম্বারটা ওইখানে যে পার্কিংয়ে লাগবে তো, হ্যাঁ দেখে নিস, হ্যাঁ যে যার গাড়ির নাম্বারটা একটু দেখে নিস।
আচ্ছা ওকে, তো এখানে একটা চব্য হয়েছে, এখানে যারা লোকাল ছাড়া এই বাস স্ট্যান্ড থেকে টিকিট দেয় না। আমরা বাসটা যাম বাসে করে ওপরে যাবো, কারণ এখানে তো আমরা যে গাড়ি আনি সেটা করে উঠতে দেবে না। তো বাসে করে ওপরে যাওয়ার প্ল্যান হয়েছে, বাট এখানে লোকাল লোক ছাড়া এই বাস স্ট্যান্ডে টিকিট দেবে না। তো এদের জন্য সেপারেটলি এরকম একটা ইনোভা করা আছে, যেটা আর কি ট্যুরিস্ট ক্যাব, তো ওটা করেই যেতে হবে, অপশান নেই কোনো। তো চলো এখন আমরা বসে গেছি ট্যুরিস্ট ক্যাবে। তো এখন আমরা এখান থেকে যাব ওপরে সীমাচালাম মন্দিরে। আমরা এন্ট্রি পয়েন্টে এসে গেছি। এই পিছনে যে জায়গাটা দেখছি এখানে 5 টাকা করে জুতো রেখেই তোমাদের উঠতে হবে। এটা হচ্ছে ওপরে ওঠার রাস্তা। মন্দিরটার নাম হচ্ছে কেশাকান্দালাম। যদি আমি ভুল বলি ক্ষমা করে দিও, কারণ আমার আইডিয়া নেই। আর গঙ্গাধারাও বলে একটা এখানে কিছু আছে, তো দেখলাম যে সেখানে সাইনবোর্ড হাফ লেখা, তো আমি বুঝতে পারছি না। দীপ ভালো বেশ কমিউনিকেশন করেছে এখানে। দীপ কিছু বল, কার সাথে কথা বললি?
কার সাথে কথা বলেছি মা কিছুই তো বুঝতেই পারছি না, কি গালাগালি করছে নাকি এ ভালো কথা বলছে।
তো এখন আমরা যাবো মন্দিরটা দেখতে। মন্দিরে কিছুক্ষণ হয়তো পুজো দেবো, থাকবো, তারপর আমরা নিচে নেমে যাবো। আচ্ছা, মন্দিরের ভেতরে দর্শনের জায়গা, মানে এখান থেকে লাইন দিয়ে সব ঢুকছে। এটা হচ্ছে ফ্রি দর্শনের জায়গা, আর সামনে মনে হয় ভিআইপি দর্শন হয়। তো মন্দিরে এই ফ্রি আর ভিআইপির কেসটাই আমি এখনও পর্যন্ত বুঝে উঠতে পারি না। সামনে আর একটা রথও রাখা। একটা জিনিস ব্যাপার হচ্ছে এখানে কোনো মোবাইল ফোন বা ইয়ে তোমার নামটাই ক্যামেরা অ্যালাউ নেই। এই কেশাকান্ডানসালা একটা ব্যাপার হচ্ছে এখানে কোনো মোবাইল ফোন বা ক্যামেরা অ্যালাউ নেই। তো আমাদের আনফর্চুনেটলি এটা জমা দিতে হবে, যেটা প্রত্যেকটা মন্দিরেই হয়। তো এখানে আমরা জমা দেবো ক্যামেরাটা, তোমার সাথে পুজো দিয়ে বাইরে বেরিয়ে কথা বলছি। এটা হচ্ছে গোবিন্দ মন্দিরের পিছন দিকটা। তো আমরা এই জাস্ট দর্শন করে বেরোলাম। এখানে অনেকগুলো মন্দির আছে, এখানে একটা গণেশ মন্দির, কৃষ্ণ মন্দির, এখানে একটা গোবিন্দ মন্দির, ভেতরে লক্ষ্মী মন্দির আছে, আর এখানে ভেতরে এন্ট্রি। তো এন্ট্রি সিস্টেমটা হচ্ছে এখানে ভিআইপি এন্ট্রি 100 টাকা, 300 টাকা। 300 টাকা যেটা, সেটা একদম তোমায় ঠাকুরের সামনে দিয়ে দর্শন করাবে, আর যেটা 100 টাকা সেটা তোমাদের জাস্ট বাইরে থেকে ঘুরিয়ে ছেড়ে দেবে। আর নর্মাল লাইন তো লাইন, বাট নর্মাল লাইনে প্রচুর টাইম লাগলো। আমরা জাস্ট গেলাম, ঘুরে চলে এলাম। আর এখন এই জাস্ট যাচ্ছি, আমাদের এখন নেক্সট হবে হচ্ছে ডি রামানাইডু স্টুডিও, তো সেখানে আমরা যাব, বাট ওই সেম গাড়ি করেই আমাদের নামতে হবে। তো এখন এখান থেকে বেরোবো, বেরিয়ে গাড়ি করে আমরা নিচে যাব মেবি, তারপর ওখান থেকে আমরা রামানাইডু স্টুডিওতে যাবো। তো চলো এখান থেকে বেরিয়ে তোমার সাথে কথা হচ্ছে।
এখন আমাদের মন্দির ঘোরা শেষ, আমরা এখন চলে যাব ডি রামানাইডু স্টুডিওতে। লোকেশানটা নাকি খুব ভালো লোকেশান ফটো তোলার জন্য, তো বুঝতেই পারছি হেভি টাইম লাগবে। তারপরে আমরা চলে যাব সোজা ঋষিকোন্ডা বিচে। তো চলো রাস্তায় দেখা হচ্ছে। এখন আমরা ডি রামানাইডু স্টুডিওর ভেতরে আছি। এখানে বিভিন্ন ধরনের ফটো এক্সিবিশন আছে, ওখানে বিভিন্ন ধরনের ফটো তোলার জায়গা আছে। পুরো একটা বিশাল স্টুডিওর মতো এরিয়া। এটা হচ্ছে রামানাইডু স্টুডিওর ভেতরের এরিয়াটা, পুরো পাহাড়ের ওপরে, একধারে সমুদ্র আর আরেক ধারে পাহাড়, দারুণ বেশ। এখন আমরা এক্সিবিশন সেন্টারে ঢুকে যাচ্ছি। এটা হচ্ছে পুরো ফটো এক্সিবিশন সেন্টার, সেলিব্রিটিরা এসছে এখানে, সব সেলিব্রিটিদের আর কি ফটো তো করা, ওইদিকেও আছে। এখানে বেসিক্যালি এটা একটা ফটো এক্সিবিশন সেন্টারই। এটা হচ্ছে একটা স্টুডিওর ভেতরটা, এদিকেও আছে যাওয়ার রাস্তা, ওইদিকে একটা থানা আছে। আগে নাকি এখানে স্টুডিও ছিল, বাট এখন জাস্ট এটা টুরিস্ট স্পটই করে দিয়েছে। তো চলো আর একটু কিছুক্ষণ ঘুরি, তোমাদের আর কিছু শর্ট দিই, তোমরা এনজয় করো। তাহলে এই ছিল ডি রামানাইডু স্টুডিওর ভিডিও। এখন আমরা এখান থেকে বেরোবো, বেরিয়ে হোটেলে যাবো, খাবো। দেন আমরা যে শিবালিক টেম্পল আছে আর ঋষিকোন্ডা বিচ আছে সেখানে যাবো। অ্যাকচুয়ালি শীতকালে সকালের দিকে টাইম ম্যানেজ করা প্রচুর চাপ, কারণ বেলাটা এত ছোটো যে টাইম ম্যানেজই করা যায় না কোনোভাবে। তো চলো আপাতত হোটেল যাই, লাঞ্চ করি, দেন তোমার সাথে বাই কথা হচ্ছে। ফাইনালি এখন আমরা ঋষিকোন্ডা বিচে আছি। আলটিমেটলি আমাদের কিছুক্ষণ সময় দিয়েছে, মানে 20 মিনিট মতো, কারণ আমাদের এরপরে যেতে হবে শিবালিক টেম্পলে। এখন প্রায় 3:36, আর 4-5 মিনিট থেকে বেরিয়ে যাবো। এই হচ্ছে বিচের কন্ডিশন, পুরো বিশাল লোক। একটাই আফসোস যে স্নান করতে পারলাম না, বাট কিছু করার নেই, কিছু কিছু সময় কিছু কিছু জিনিস স্যাক্রিফাইস করতে হয়। তো এখান থেকে এখন বেরোবো, বিচে কিছু তোমরা শর্ট এনজয় করো ততক্ষণ, আর তারপর আমরা বেরোবো, বেরিয়ে গিয়ে লাঞ্চ করবো।
এখন বাজে 4:41, আমরা হোটেলে ব্যাক করলাম। অলরেডি সবাই খেতে বসে গেছে। এরপর আমরা চলে যাব ডাইরেক্ট কৈলাসগিরি পর্বত যেটা আছে বা কৈলাসগিরি মন্দির যেটা আছে, অথবা তোমরা বলতে পারো শিবালিকের যে এখানে টেম্পলটা আছে সেখানে। তো এখন সবাই গিয়ে লাঞ্চ করি চলো, দেন বেরোবো। অ্যাকচুয়ালি এটাকে লাঞ্চ আর বলা যায় না, কারণ বিকেল হয়ে গেছে অলরেডি। তখন খেয়ে বেরোবো আবার। এখন বাজে 5:32, আমরা বেরিয়ে যাচ্ছি কৈলাসগিরি টেম্পলে যাওয়ার জন্য। শুনেছি যে টেম্পলটার যে উপর থেকে ভিউটা, সেখান থেকে এখন বিচের দিকে তাকানো যায় বিকেলের দিকে স্পেশালি, মনে হয় একটা নেকলেসের মতো, মানে একটা সুন্দর এমন মানে ডিজাইনটা হয়ে থাকে। চলো যাওয়া যাক। এখন ভাই 6:31 গাইস, আমরা উঠে যাচ্ছি কৈলাসগিরি পাহাড়ে। অনেকটা বাসে এলাম, এখন আমরা যাচ্ছি। কিছু বল।
কি বলবো, পাহাড়টা দেখি কেমন, মন্দির কি ব্যাপারটা কিছু বুঝতে পারছি না, আমি জানি না, দেখি দেখা যাক।
তো এখান থেকে আসার সময় শহরের যে সিনটা দেখালাম সেটা যদি পারি তোমাদের তুলে ধরবো। এখানে সবাই হেঁটে যাচ্ছে। আমরা এখন আছি কৈলাসহিলে হরপার্বতীর মূর্তির সামনে। বিশাল ফেমাস একটা মূর্তি, তোমরা আশা করি দেখতে চিনতে পারছো। বাট মেন ব্যাপার হচ্ছে আমরা এখন রাতে এসেছি। ঠিক এই মূর্তির সামনে দাঁড়িয়ে যেখান থেকে এসেছি সেখান থেকে প্রায় 10 মিনিট হেঁটে আমরা এখানে এলাম। এখানে সবাই আছে যে আমাদের ফটো তুলছে।
ওখানটা চ।
তো এখানে আমরা একটা দুটো ফটো তুলবো, তুলে বেরিয়ে যাবো। আর বিশ্বাস করো সকালে যতটা সুন্দর লাগে রাতে সেরকমই সুন্দর। এখানে একটা মজার ব্যাপার দেখো, এইটা একটা জাস্ট ফটো তোলার পয়েন্ট, পিছন দিক দিয়ে জিপ লাইন হচ্ছে। করার ইচ্ছা ছিল, করবো ভাবছিলাম, বাট লাস্টে দেখলাম যে এমন একটা মানে টাইম হয়ে গেছে, পুরো অন্ধকার। আর আমি কোনো একটা ভ্লগে পড়েছিলাম যে এখান থেকে নাকি একটা ভিউ পয়েন্টের জায়গা আছে, যেখান থেকে একটা সাইড পুরো সি দেখা যায় এবং সি এর ধারে যে লাইটগুলো দেখো ওটা পুরো নেকলেসের মতো লাগে। হয়তো ফেক ছিল, কারণ আমরা এখানে এসেছি এবং দু তিনজনকে জিজ্ঞেসও করলাম যে কোথায় এই জায়গাটা, বাট কেউ বলতে পারলো না। লাস্টে আমি হোয়াইট আইতে এখানে ফটো তুলে বেরিয়ে যাচ্ছি। আর এই হচ্ছে সেই কৈলাসের হরপার্বতীর মূর্তি।
জিপ লাইনও আছে,
আর এই জিপ লাইনটাই চড়ার কথা ছিল, বাট লাস্টে দেখলাম যে কম্বো মানে কাপেল অফারটাও নেই, প্লাস কম্বো অফারটাও এরা বন্ধ করে দিয়েছে। তার ওই জন্য চললাম না। আর টয় ট্রেন চড়তে গেলাম, সেটাও বললো যে বন্ধ। তো চলো আপাতত বেরোই। এখন বাজে 7:17, এটা ফিরতে হবে, অনেক রাত হয়ে গেল। এই হচ্ছে সেই ভিউ পয়েন্টটা। এটা খালি চোখে মানে তোমরা এতক্ষণ না সামনে থেকে দেখে এটা বুঝতে পারবে, পুরো এটা মনে হচ্ছে নেকলেস শেপের, পুরো রোডের লাইটটা যায় পড়েছে, আর এইদিকে পুরো সি, ঠিক আছে, আর এইদিকে হচ্ছে তোমার সিটি। দারুণ সুন্দর একটা ভিউ লাগছে, মানে জাস্ট বলে বোঝানো যাবে না। আমি আর এই তো এলাম খুঁজতে খুঁজতে, জাস্ট দেখো যদি একটু করে কিছু করে পসিবল হয় আমি দেখানোর চেষ্টা করছি।
বাট এই হচ্ছে সেই ভিউটা। তো এই ছিল আজকে আমাদের ভাইজ্যাগে Day 2, যেখানে আমরা বিভিন্ন রকমের জায়গা ঘুরলাম, যেমন সীমাচালাম মন্দির, দেন আমরা গেলাম হচ্ছে ঋষিকোন্ডা বিচ, এবং সবশেষে লাস্টে গেলাম কৈলাস হিলে। দুর্দান্ত একটা দিন কাটলো, আর মানে দারুণ দারুণ সিন এনজয় করলাম। অনেকদিন পর পাহাড় ছেড়ে সমুদ্রে এসে খুব ভালো লাগলো। ভিডিওটা এখনো শেষ হয়নি। এখন আমরা এসে গেছিলাম এখানে লোকাল একটা মার্কেটে, জগদম্বা মার্কেট। সেখান থেকে এসে আমরা ট্রাই করছি এখানে লোকাল বিরিয়ানি। এটা হচ্ছে ফ্রাই বিরিয়ানি, এটা হচ্ছে মোগলাই বিরিয়ানি, তার সাথে এই দিয়েছে হচ্ছে এখানে রায়তা আর চাটনি। তো এখানের ইয়ে খাওয়ার তো আমাদের বিরিয়ানি খাওয়ার তো অনেকদিন ধরে ক্রেভিংস হচ্ছিলো, তো এখন ফাইনালি খেতে পারবো। সবার থেকে রিভিউ নেবো। দেখি দাও এক চামচ খাই। তো এখানে বিরিয়ানি, এটা একটু গ্রেভি, আলু নেই।
আলুর দাম অনেক, ওই জন্য আলু।
এই হচ্ছে এখানে বিরিয়ানি,
আর একটা দুটো চামচে চায় না।
বিশাল রিচ একটা বিরিয়ানি। কলকাতা বিরিয়ানি, এখানে বিরিয়ানি পুরো কমপ্লিটলি ডিফারেন্ট একটা টেস্ট, এবং এখানে টেস্টটাও খুব একটা ডিফারেন্ট টেস্ট। তো চলো বিরিয়ানিটাকে হোটেলে ফিরবো। তো এই ছিল আমাদের ভাইজ্যাগে Day 2। এইভাবে আমরা আমাদের দ্বিতীয় দিন ভাইজ্যাগে কাটালাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানি। এখন যাবো ডিনার করতে। ডিনার অ্যাজ ইউজুয়াল মাংস ভাত, তো আর কিছু আলাদা করে দেখালাম না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের মতামত কমেন্টে জানাতে অবশ্যই ভুলো না, কারণ তোমাদের মতামত আমার কাছে ম্যাটার করে। আমি চেষ্টা করেছি তোমাদের যতটা সম্ভব ফিডব্যাক শোনার। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততদিনের জন্য stay happy, stay blessed, bye.